আচ্ছা, আজকে আমরা যেটা তৈরি করব সেটা হচ্ছে বালাইনাশক। সেটা হলো যে আমাদের ফসলে যে পোকামাকড় ধরে, ওই পোকামাকড়গুলা আমরা প্রতিরোধ করার জন্য আমরা আজকে বালাইনাশক তৈরি করব। আর এই বালাইনাশক তৈরি করার জন্য আমাদের আশেপাশে যে উপাদানগুলো পাওয়া যায় সেগুলাই আমরা এখানে ব্যবহার করব, যেখানে আমরা সহজে বানাইতে পারি। এটা সবাই চিনেন, তুলসী। হ্যাঁ, তুলসী এবং আকন্দ, আর এটা নিম, আর এটা বাইট, আর এটা আতা পাতা, আর কালাকচুর পাতা, আর এটা মেহগনির বীজ, আর এটা এটা হলো তুলসী, এটাকে রাম তুলসী। এইখানে যে পাতাগুলা নিচে আপনি এছাড়াও এর বাইরেও পাতা নিতে পারেন। কোন পাতাগুলা নিবেন? যে পাতাগুলা ছাগলে খায় না। মেহগনি বীজ আপনারা একটু কেটে নেবেন অথবা থেতলে নেবেন এরকম, কারণ এই উপাদানগুলো আমি জাল দিব, এটার জন্য মেহগনিটা এইভাবে নিছি। আর এইখানে দেখেন এই প্রত্যেকটা পাতা আমি একশো গ্রাম করে নিছি। আর এইখানে আপনারা দেখতেছেন আদা, মরিচ, পেঁয়াজ, রসুন, হলুদ প্রত্যেকটা করে পঞ্চাশ গ্রাম, তার মানে পাতার অর্ধেক করে আপনার এডি নিতে হবে। এবং আর দুইটা উপাদান দেখছেন, আপনি একটা সাবান বিশ গ্রাম একটা সাবান অথবা একটা ফুল আস্ত সাবানের পাঁচ ভাগের এক ভাগ কাইটা আপনি ওই একটা এক কাপ পানিতে গুলায় রাখবেন। আর এইখানে আপনি দেখতেছেন কেরোসিন তেল, আমরা এখানে অনেকটা রাখছি, কিন্তু এক চা চামচ কেরোসিন তেল আমরা এটার সাথে দিব। এখন আমাদের করতে হবে এই পাতাগুলা এবং এই উপাদানগুলো আমরা আমাদের ব্লেন্ডার আছে, ব্লেন্ডারে সেচে নিচ্ছি। আপনারা যদি ব্লেন্ডার না থাকে, পাটা আছে না, পাটার মধ্যে থেতলে নিতে পারবেন না, ওই এইগুলা পাটার মধ্যে থেতলে নেবেন, কারণ আমরা এই সব কয়টা উপাদান এই দুইটা বাদে আমরা এটা জাল করব। আচ্ছা, আমরা যে উপাদানগুলা এখানে পাতাগুলা দেখলাম, আমরা জানলাম যে এখানে সাত আট প্রকারের পাতা নিয়েছি যেগুলা ছাগলে খায় না, সেগুলো আমরা জাল করব। এবং হচ্ছে মরিচ, রসুন, আদা এবং হচ্ছে হলুদ পঞ্চাশ গ্রাম করে নিচ্ছি, এই পাতার অর্ধেক। আমি ওইগুলা সহ ওইগুলো একটু ছেঁচে নিচ্ছি এবং পাতাগুলো আমি একটা জায়গায় রেখে দিচ্ছি যেন জাল করতে পারি। মনে রাখবেন এখান থেকে কোন দুইটা উপাদান আমরা দিব না এখন জাল করার সময়, কেরোসিন তেল এবং হচ্ছে সাবান। সাবানটা আমরা দিব না, কারণ এর কার্যকারিতা জাল করলে নষ্ট হয়ে যাবে। এখন আমরা এই পাতাগুলা এবং হচ্ছে মরিচ হলুদের যে পেস্ট করা মিশ্রণটা এটার সাথে দিয়ে দিব, এবং যা পরিমাণ পাতা হবে সেটার ডাবল মানে দ্বিগুণ পানি দিয়ে এটা একটা জাল করব। জাল কোন পর্যন্ত একবার বলক উঠে না পানিতে, ওই পরিমাণ বলক তুলবো একটা। তোলার পরে এটা ঠান্ডা হওয়ার জন্য একটা জায়গায় রেখে দেব যেন এটা ছাকতে পারি। আর এটা তখন ছাকার আগে একটু হাত দিয়ে কষলায় নেবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো এই পাতার যে নির্যাস, ওই নির্যাসটা বের করা। আমরা ওই পাতাগুলা এখন জাল করলাম, জাল করার পরে এখানে আমরা একটু কষলায় নিব।
আচ্ছা, এই যে কচলানোর পরে যে নির্যাসটা, এটা আমরা একটা পাতলা কাপড় অথবা এই যে জালিটা দিয়ে আমরা সেকে নিচ্ছি, কারণ এটা আমাদের স্প্রে করতে হবে, সেটার জন্য আমরা এটা সেকে নিলাম। এই দেখেন, আমার এই নির্যাসটা এক লিটার পরিমাণ নির্যাস হয়েছে। এখন আমার এটা নেওয়ার পরে আমি হচ্ছে যে আগে থেকেই সাবান অথবা ডিটারজেন্টে এক কাপ পরিমাণ গুলে রাখছিলাম, এরকম হয়েছে না, এটা আমি এটার সাথে মিক্স করে দিলাম। এবং এক চা চামচ কেরোসিন তেল, আমি পরিমাপ মতো এক চা চামচ কেরোসিন তেল দিয়ে দিচ্ছি এখানে। এখন এটা এই যে সাবানটা এবং কেরোসিন তেলটা যেন মিক্স হয় সেটার জন্য এখানে গোটা দিয়ে দিব। আচ্ছা, গোটা দিয়ে দিব, দেওয়ার পরে এটা আমাদের ব্যবহার উপযোগী হয়ে যাবে। এখন প্রশ্ন হলো যে আমি ব্যবহার করব কিভাবে বা এটার পরিমাণটা কি। এই যে যে মিশ্রণটা বানাইলাম, এটা আপনি সরাসরি কোনো গাছে দিলে গাছ পুড়ে যাবে বা নষ্ট হয়ে যাবে, সেটার জন্য এটার সাথে দশ গুণ পানি যুক্ত করতে হবে।
এক লিটারের সাথে।
ধরেন আমি এক লিটার বানাইছি, দশ গুণ করলে কয় লিটার হয়? দশ লিটার পানির সাথে আমি মিশ্রণটা দিয়ে পরে গাছে স্প্রে করতে পারবো। এই মিশ্রণটা আমাদের সকল ধরনের পোকা প্রতিরোধের জন্য কাজ করবে।